আপনাদের মধ্যে কে আছেন যে সজনে ডাঁটাটা পছন্দ করেন না? এমন হয়তো বা কাউকেই পাওয়া যাবে না যে সজনে ডাঁটাটা পছন্দ করেন না। আসসালামু আলাইকুম, আমি মাহি, আপনাদের সবাইকে স্বাগত মাহি রান্নাঘরে। আজকে আপনাদের দেখাবো সজনে ডাঁটা রান্না। সজনে ডাঁটাটা অনেকজন অনেকভাবেই করে খায়। আজকে আপনাদের একদম পেঁয়াজ ছাড়া, কোনো মশলা ছাড়া সিম্পলভাবে রান্না করে দেখাবো। এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, ভালোভাবে ছিলে নিয়েছি। এটা আমি ধুয়ে এক সাইডে রেখে দিব। এখন সজনে ডাঁটার জন্য লাগছে সরিষা। আমি এখানে দু ধরনের সরিষা নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। আমি এখানে সরিষাগুলো বেটে নিব। একটু লবণ দিয়ে বাটলে এগুলো মিহি হয় তাড়াতাড়ি। আমি একটু লবণ দিয়ে সবগুলো বেটে নিব। কাঁচামরিচটা একদম মিহি করে না বাটলেও চলবে। কাঁচামরিচটা একটু আধ ভাঙা আধ ভাঙা থাকলেও সমস্যা নাই, কিন্তু সরিষাটা আমরা একদম মিহি করে বেটে নেব। সরিষা বাটা দিয়ে সজনেটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা যারা কখনো খাননি তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন যে সরিষা বাটা দিয়ে সজনা রান্নাটা কতটা মজা। আমার সরিষা বাটাটা প্রায় কমপ্লিট, আমি এটা নামিয়ে ফেলছি। এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াই আমি সরিষা বাটাগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিব হাফ চামচের মতো হলুদ আর নিয়ে নিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এটা ভালোভাবে মাখানো হলে এখানে আমি সজনা ডাঁটাগুলো দিয়ে দিব। সজনে ডাঁটাগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। এটা যত ভালোভাবে মাখাবেন এটার টেস্ট তত বেশি ভালো লাগবে। আমি এখানে কিন্তু কোনো পেঁয়াজ দিই নাই, পেঁয়াজ বাটা দিই নাই, পেঁয়াজ কেটে দিই নাই। এটা আপনারা পেঁয়াজ ছাড়াই রান্না করে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার সজনে ডাঁটাগুলো মাখানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এটা আমি চুলোয় বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এটা বিশ মিনিটের মতো রান্না করেছি। আপনাদের একটু কম বেশি সময় লাগতে পারে, আপনারা সেভাবেই রান্না করবেন। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে একটু হালকা করে নেড়ে দিব।
এটা বেশি নাড়াচাড়া করতে হবে না, হালকা করে একটু নেড়ে দিলেই হবে। আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। প্রায় দশ পনেরো মিনিটের মতো ঢেকে রাখলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে আরেকটু আগেই নামিয়ে ফেলবেন। আমরা যেহেতু ঝোলটা খাবো না সেহেতু আমরা এখন নামিয়ে একবারের জন্য বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।